আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আমি আর আমার ওয়াইফ নিউ মার্কেটে আছি, যেটা মসজিদ মার্কেটের উল্টা পাশে, 1 নাম্বার গেট। ওই তো সুপারে উঠতে সিঁড়িটা।
মানে নিউ সুপারে ওঠার যে সিঁড়িটা ওইখানেই আছে।
তো টুকিটাকি শপিং হচ্ছে, আর উপরে উঠবো, আমার জন্য কিছু কিনবো, তার জন্য কিছু কিনবো। আর এদিকে পুরাটা বিছাচ্ছি হলো পায়ের মোজার জন্য, মানে পাচ্ছি না, তারপর বিছাচ্ছি।
মানে আমার বর হচ্ছে গিয়ে মোজা ছাড়া জুতা পরতে পারে না, তার হচ্ছে পায়ে হচ্ছে ঠোসা পড়ে যায়। তো এই কারণে হচ্ছে, আর আমারে হলে আমি তো একদম কেয়ারলেস একজন মহিলা, ঠিক আছে।
আর ব্যথাও পাওয়া যায় না।
এই আমারে গতকালকে হচ্ছে উনি মোজাটা খুলে দিছে, আমি কোথায় রাখছি আমি আসার সময় খুঁজেই পাইলাম না, মানে এত চেষ্টা করলাম খুঁজে বের করতে, বাট পারলাম না। তারপর আবার গতকালকে রুমাল দিছে ওনার, আমার সেটা হচ্ছে আমাদের বিয়ের রুমাল, মানে সে খুবই পছন্দ করে আমার বিয়ের প্রত্যেকটা জিনিস এত সুন্দর করে সে গুছায় রাখছে, মানে কল্পনা করতে পারবেন না। আমার কাছে মনে হয় যে আমার আমার প্রত্যেকটা জিনিস সে নিজের হাতে গোছায়, মানে আমার কখনোই কোনো কিছু নিয়ে অত প্যারা নিতে হয় না। আমার কিছু মানে সবসময় হয় কি যে
আমি সিম্পল একটা রুমাল দিছি, সেটাই গুছায় রাখতে পারে নাই।
না না, মানে সবসময় হয় কি, সবসময় কিন্তু আমরা দেখি যে এই বিয়ের পরে ওয়াইফরা সবকিছু গুছায় রাখে, হাজবেন্ডরা হচ্ছে গিয়ে বলে ওইটা দাও ওইটা দাও, বাট আমার বেলা হয়েছে কি আমি তার কাছে বলি আচ্ছা আমার ওই জিনিসটা কোথায়, আচ্ছা আমার ওই জিনিসটা কোথায়, সে আমাকে সবকিছু বের করে দেয়, বাট আমি নিজে আসলে বের করতে হয় না। এখন গতকালকে আমাদের বাসায় তো এখন আমি তো আমাদের বাসায় আসার পর সে হচ্ছে তার রুমালটার মোজাটা আমার কাছে দিছে যে একটু গুছায় রাখো, আমি আজকে হারাই ফেলছি, কোথায় রাখছি আমি জানি না, আমি আসার সময় একটু খুঁজে পাইলাম না।
মোজাটার ব্যাপার হয়েছে কি, একটা তো মোজা কিনতে পাওয়া যাবে, রুমালও কিনতে পাওয়া যাবে, কিন্তু যেটা বলে কি, মোজা হারাইছে হারাইছে, একটা কিনে নিব, রুমাল ওইটা মানুষ মুরব্বীরা বলে একটা রুমাল সামলা রাখতে পারস না, বউ কেমনে সামলা রাখবি? তো ভাই আমার জ্যামে হোক, আমার জ্যামে না না, আমার জ্যামে হোক, ওই রুমাল আমার বার করে দিবে, আমি এত কিছু জানি না।
আমার সামলায় রাখতে হবে না, আমি এমনি থেকে যাবো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি অবশ্যই চেষ্টা করবো রুমাল বের করে দিতে।
তো চলো,
তো এখন আমরা একটু মোজা কিনি, মোজা কিনে দেন হচ্ছে কি উপরে যাব। আর সে হলো আমাকে নিয়ে আসছে আজকে, আমাকে সে টুকিটাকি শপিং করে দিবে, কি করে দিবে আমি জানি না, কারণ বিয়ের পরে কিন্তু হাজবেন্ডরা নাকি শপিং করে দেয়, এই জন্য সে আমাকে শপিং করতে নিয়ে আসছে।
হ্যাঁ এটা তো লাগেই,
এখন সে নিজের পছন্দ আমাকে কিনে দিবে।
সেটার জন্যই এই যে দেখেন না ব্যাগ নিয়ে দৌড়াচ্ছি।
সে কিন্তু আমাকে যথেষ্ট শপিং করে দিছে। আমার বিয়ের আগে পরার জন্য যত থ্রি পিস লাগে, আমি এখন যে থ্রি পিসগুলো পরি সবগুলো কিন্তু আমাকে আমার বর কিনে দিছে। আর এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন আমার পরনে, এই ড্রেসটা কিন্তু একটা আপু আমাকে অনেক বাহির থেকে, অস্ট্রেলিয়া না আমেরিকা থেকে যেন পাঠায়, মানে ওখান থেকে তো পাঠায় নাই, ওখান থেকে সে অনলাইনে অর্ডার দিছে, তারপর আমাদের বাসায় এসে দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তো
সেটাও আমার বন্ধুর আইডি থেকে ঢুকে তাদের দোকানে পেজে নক করে এই
হ্যাঁ, যে আপু এটা দিয়েছেন এই ড্রেসটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক ধন্যবাদ আপনাকে। আমার
আপনার চয়েসটার উপরে আমি আরেকটা নিতে যাচ্ছি, ঠিক আছে?
<laughs> হ্যাঁ, সে আমাকে বলেছে সে নাকি আমাকে এই টাইপের আরো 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 কিছু ড্রেস কিনে দিবে, সে আমাকে বলতেছিল।
যেই দেখবেন এইটারই আরেকটা কালার কিংবা অন্য একটা এই টাইপসের।
যে এই ড্রেসটাতে নাকি আমাকে অনেক বেশি সুন্দর লাগছে। যে আমাকে এটা দিয়েছেন তাকে আমার নামটা সঠিক মনে নাই, ইমু নাকি যেন একটা নাম বলছিল।
এমন হইতে বা হবে
হ্যাঁ, তো আমার সঠিক খেয়াল নাই, তো মনে হচ্ছে ইমু। তো ইমু আপু আপনাকে অনেক ধন্যবাদ, আপনি ড্রেসটা গিফট করছেন। আমি আমার বিয়েতে অনেক মানুষের ভালোবাসা পাইছি, অনেক মানুষের গিফট পাইছি। তো এখন হচ্ছে গিয়ে যাই আমরা কেনাকাটা করি, আর আপনারা আমার সাথে সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের সামনের দিনগুলো অনেক সুন্দর হয়।
অনেক সুন্দর।
তো সাথেই থাকেন, দেখতে থাকেন।
কালারটা এটা নিব,
যেটা আপনি পরে অভ্যস্ত ওইটা নেন,
দেখেন না এটা কিংবা এটা।
এই দুইটা নেন।
ভাই এই দুটো কত? দুটো 150 টাকা। একদম।
দোকানদার নাই,
আচ্ছা আচ্ছা, কোনটা? সব মজাটা লাগবে লোকাল। এদিকে নাই? আছে। কালো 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 লাগবে, একবারে কালো। আরে ভাই কালোটা আছে না সিয়ারা? এটা থেকে একটু ভালোটা নাই? বড় মিষ্টি একটাই হয়, ভালো আর মন্দ বড়টা একটু ভালো। দেখেন
ব্রাউন স্টিক এরকমই হয়, এটার আর ভালো মন্দের কি আছে।
এটা দেখে দিন।
তো সে হচ্ছে আমাকে বলছে শপিং করে দিবে, আর আমি হলো তাকে বলছি যে আমি শপিং করতে পারি এক শর্তে, যদি আপনি নিজে কিছু কেনেন।
হুম
তো আমি হচ্ছে, আপনারা আমাকে কমেন্ট করে বলেন যে আমি আমার সমস্ত বিয়ের খরচ যেহেতু নিজে করলাম, আমি কেন আমার বরকে শপিং করে দিলাম না, আমি যেন ভালো ভালো শপিং করে দিই।
হুম
আমার বর নাকি এক জামা কাপড়ই সবসময় পরে। তো এই জন্য হচ্ছে গিয়ে আমি তো গরিব, আমার অত টাকা পয়সা নাই, আমি গরিব হয়ে গেছি আমার বিয়ে শাদীর পরে। এখন আমার বর বলছে আমাকে কিনে দেবে, এখন আমি আমার বরের উপর দিয়ে চালাই দিতেছি। আমি কইছি আমি তখনই কিনবো যখন আপনি নিজে কিছু কিনবেন। এই জন্য হচ্ছে গিয়ে তাকে নিয়ে আসছি, এখন সে কিনবে তারপর আমি কিনবো।
হুম
তো নেওয়ার জন্য হলো আমরা চলে আসছি নিউ সুপারের দোতলায়।
কি লাগবে দেখেন, এদিকে আসেন।
এই পাশে মনে হয় সব প্যান্ট নাকি টি শার্ট।
কি লাগবে?
এই যে এদিকে এই কালারটা দেখতে পারেন।
এটা এটা
হ্যাঁ
এটা এটা ভালো লাগে,
হ্যাঁ, এটাও এটাও, এই দুইটাই ভালো লাগতেছে।
দেখি তো, এটা এটা দেখে দেখি
এটা এটা তো সেম।
কালার সেম ওকে সেম না তো।
হুম,
এই যে
সেম কালার, এইটাই না।
এটা না?
হুম
আর কিছু?
হুম,
আর কিছু?
আর কি
ভাই আপনি যেরকম বাটিকে চোখ আটকায় আর আমার ব্ল্যাকে চোখ আটকায়, এগুলো কিছু, এগুলো কিছু আপনি ভাইয়া দেখি তো এটা, আপনি তো এগুলো এগুলো খালি করেন, বেবি বেবি মিষ্টি মিষ্টি।
কালারটা চোর কাটকা দেখতে পারো, এই সুন্দর লাগতেছে, ভালো লাগে না।
07 007 নাই, 007 আর একটা জিরো বললে তো। কত ভাইয়া? দুইটা, একটা এটা, দুইটা।
তো সে হচ্ছে শার্ট খুলে টি শার্ট পরে দেখতেছে তাকে কেমন লাগতেছে। আপনারাও বলবেন তাকে কেমন লাগতেছে টি শার্ট পরে। ভালোই লাগতেছে।
ঠিক আছে।
ঠিকঠাক।
শার্টের থেকে কিসে আসলো? টি শার্টে।
টি শার্ট। তো এখন হচ্ছে তার কেনা শেষ, মানে
আমার পাল্লা শেষ, এখন ওনার পাল্লা শুরু। দেখি উনি কি কিনে, কে জানে কি কিনে।
আমি তো, আমার তো সবই আছে, আপনি তো আমাকে সবই কিনে দিচ্ছেন, আমার তো আর এখন এমন কিছু লাগবে না। আমি হলো পম্পাটি দিয়া তারে কিনাইলাম, বুঝলেন।
বিষয় হচ্ছে যতই থাক তারপরও লাগে।
হুম হুম হুম।
হ্যাঁ, ঘরের আপিসের জন্য পিন্দা টিন্দা ভিডিও টিডিও করবা, খারাপ না বললাম, ভালোই লাগতেছে। ক্রোপাতা।
এই দাম কত রাখবেন? কত? ভালো, ভালোই লাগতেছে, বাট দাম বেশি।
হুম,
আসো, হ্যাঁ তাও রাখো, এটাই ভালো না?
রাখতে পারবেন কত ছিল বলেন?
আমাদের রেট করা বোন, আপনি যেটা নেবেন সেম প্রাইস।
একদম একদম হলে তো নেওয়া যাবে না।
হ্যাঁ, কিন্তু কোয়ালিটি ভালো বোন।
চল।
এটা যে নিচেও কাজ করা হবে, নিচে প্যানেলে কাজ করা, ওনাটা অল ওভার কাজ করা, ওনাটা সুন্দর একটা, ওনাটা কাজ করা থাকবে অল।
দেখছি এগুলো একদমই না
একদম।
550।
জি বোন, কালার আছে, পিঁয়াজ কালারটা নেবেন, পেঁয়াজ কালার, পিঙ্ক কালার,
পেঁয়াজ কালারটা একটু দেখি তো, বার করেন তো।
পেঁয়াজ আছে,
না এটা
মেরুন কালারটা ব্ল্যাকটা,
পিঙ্ক আছে। হ্যাঁ
চলে
এটাই দেখি, এই কালারটা দেখি, অলিভ না কি বলে এটা,
না, এটা ভালো লাগে। না এটা চলে
মেরুন কালারটাই সুন্দর, মেরুন আর এটা
হ্যাঁ।
না,
ঠিক আছে।
মেরুনটা সুন্দর। তো আবার চলে আসলাম ব্রেকআপ মুড়ি খাইতে। আমাদের দুইটা দিয়ে না? হ্যাঁ ঝাল হবে, ঘুমি ছাড়া। হ্যাঁ আমাদেরটা ঘুমি ছাড়া দিয়ে না।
10 টাকা পাবি না? আমার লাগবে না, করতেছে।
আলাম দুইটা মুরগি, মানে দুইটা মরিচ আলাম দিছে, বোম্বাই মরিচ, ঝাল তেমনই হয় নাই। দোনোজনেই নিয়েছি। বা যেটা খাই আপনার সবসময় নিউ মার্কেট আসলে।
এটা কিন্তু সেই ঝালমুড়ি। ব্রেকআপ, যদিও এটা ব্রেকআপ না, এটা শুধু ঝালমুড়ি, ঝাল কম দিতে। আমি দেখলাম দুইটা বোম্বাই মুড়ি দিছে, তারপরেও ঝাল লাগতেছে না, মানে ঝালই হয় না, একদমই ঝাল হয় না।
আর আমার তো পুরো হাউস ফুল, মানে রেস্টুরেন্টে কিছুক্ষণ আগে বাইর হয়েছি, বাইর হয়ে শপিং টপিং করলাম তাকে নিয়ে। আমি শুধু শুধুই আমি এটা নিয়েছি, মানে আমার যাচ্ছি না। আর হয়তো বা মেবি কি বলে গ্যাস্ট্রিকের সমস্যা দিয়েছে, সেটার জন্য পেট টেট সব ফুলে টুলে রয়েছে, গলা টলাও শুকায় টুকায় রয়েছে, যেই গরম পড়ছে।
হয়তো বা।
গতকালকে তো ঠিকই ছিল, ঠান্ডা ওয়েদার ছিল।
যাই হোক, এদিকে শেষ করি, শেষ করে রিক্সাতে উঠে মানে আপনাদের সাথে আসি। তো নিউ মার্কেট 1 নম্বর গেট দিয়ে বাইর হয়ে পড়ছি। এখন বাসায় যাওয়ার পাল্লা। বাজে কয়টা? 5:25। দেখো অটো দেখো। আপনি গোলা তো মোটামুটি সবকিছু শেষ করলাম না বাসায়।
খাওয়া দাওয়া, তারপর হচ্ছে শপিং, তারপর ইত্যাদি ইত্যাদি অনেক কিছু, আড্ডা। আর এই প্রথম তার সাথে বের হওয়া, সময়টা অনেক ভালো কাটছে। Thank you এত সুন্দর একটা সময় উপহার দেওয়ার জন্য।
Welcome. আর সর্বশেষ কথা হলো লাভ you. তো সবকিছু জড়িত থাকবে, আড্ডা দেওয়া হবে, গল্প হবে। আর বাসায় যাওয়ার সময় ভাবিদের জন্য, মানে বিলাল ভাইয়ের ওয়াইফ, আমাদের নাহার ভাবি, বাচ্চাদের জন্য ছোট ছোট কিছু নিয়ে যাব খাবার।
বিষয় হচ্ছে শ্বশুর বাড়িতে যখন জামাইরা আসে তখন বাসা থেকে বের হলেই খাবার নিয়েই ঢুকতে হয়, তা না হলে দেখতে অনেক সুন্দর লাগে না। একটা বিষয়, সৌন্দর্যের একটা ব্যাপার আছে না। তার উপরে আমার জামাই খরচ করতে অনেক বেশি পছন্দ করে। অনেক।
তো সবকিছু মিলেই থাকবে। আর আশা করি ভিডিওটা ভালো লাগবে। পাশে থাকবেন, সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।
আবার আমরা ওদিকে যাই, তারপর গিয়ে দেখি বাচ্চাদের জন্য, ভাবিদের জন্য কি পাওয়া যায়,
চলেন যাই দেখি তাদেরকে জন্য, মানে তাদের জন্য কি নিয়ে যাওয়া যায়।
নিয়ে নেওয়া যায়।
ওকে।